হয়তো এটাই আমাদের লাস্ট দুর্গাপুজো, নেক্সট।
হ্যাঁ, এখানে এক হবে, এখানে দুই।
ইয়ে, হাই ফাই। দাও দাও, চা দাও।
Hi everyone, welcome back to new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে অগস্ট মাসের 25 তারিখ সোমবার, আর মাত্র কয়েকটা দিন তারপরেই সেপ্টেম্বর মাস পড়ে যাবে। আর এই বছরে সেপ্টেম্বর মাসে পুজো, মানে লাস্টে আর একটা মাস, মানে ভাবা যাচ্ছে যে নেক্সট মান্থে পুজো চলে এলো। পুজো আবার পুজোই আসছে আসছে ব্যাপারটাই ভালো লাগে। পুজো এলে আর ভালো লাগে না, কারণ যেরকম পুজো আসে একদম তরতরিয়ে পুজো পেরিয়ে যায়। এবছরে এখনো পর্যন্ত কোনো রকম কেনাকাটিও করা হয়নি আমাদের, মানে সত্যি বলতে ইচ্ছেও নেই কেনাকাটি করার খুব একটা। ছোটবেলায় মানে খুব একটা ব্যাপার ছিল যে প্রত্যেক দিন নতুন নতুন জামা কাপড় পরে বেরোবো, সকালে বিকেলে যদি চেঞ্জ করতে পারতাম খুব ভালো লাগতো। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে নতুন জামা কাপড়ের নয়, এখন হচ্ছে ছুটিটা ইম্পর্টেন্ট, যে পুজোটাকে উপভোগ করব, একটু ঘুরবো, একটু খাওয়া দাওয়া করবো, ঠাকুর দেখবো, এইটা। জামা কি পরছি পুরনো না নতুন মানে সত্যি এখন আর ম্যাটার করে না। তাও মানে দেখি যদি যাই তো শপিং করতে, কিন্তু আমার কাছে এখনো নতুন প্রচুর শাড়ি পরে আছে। শাড়ি তো আমি পরি না যেহেতু, প্রচুর নতুন শাড়ি পরে আছে। আর আমার আলমারি খুললেই মানে দু তিনটে নতুন জামা পেয়েই যাবে সবসময়। কারণ কি হয়, যখন হয়তো কোথাও বেরোলাম, কিছু পছন্দ হলো কিনে নিলাম, কিন্তু অকেশন ছাড়া তো মানে এমনি এমনি ঘরে তো আর নতুন জামা পরে বেড়ায় না, তো ওইভাবে পরেই থাকে। মানে এখানে একটা কিনলাম, এখন কিনলাম হয়তো, নেক্সট দেখবে ট্রিপে যাচ্ছি সেটা হয়তো পরছি, ওরকম আমার সাথে হামেশাই হয়। তো এখন আমার আলমারিতে দু তিনটে নতুন জামা আছে, তো কেনার খুব একটা প্ল্যান নেই। যদি এবার যাই তাহলে তো তোমাদের সাথে শেয়ার করবোই। এখন আপাতত ভাবছি একটু ব্রেকফাস্টে ইয়ে বানাবো, মানে ইয়ে মানে হচ্ছে সেদ্ধ সেদ্ধ ভাত। জয়ের খুব ইচ্ছা করেছে আজকে একটু মানে সেদ্ধ সেদ্ধ ভাত খেতে। ছোটবেলায় ওই সেদ্ধ ভাত খেয়ে স্কুল যেতাম না, ওই রকম টাইপের ওর একটু সেদ্ধ ভাত খেতে ইচ্ছা করছে, তো এখন ওটাই বানাবো। মাঝে উইকডেজগুলোতে একটা দিনও আমি একটা ভিডিও শ্যুট করতে পারিনি, এত ব্যস্ত ছিলাম। ব্যস্ততার মেন কারণ হচ্ছে যে আমাদের যে ফ্ল্যাটটা কিনেছি না, সেই ফ্ল্যাটে কিছু চেঞ্জেস খুব ইম্পর্টেন্ট ছিল, সেটা না হলে মানে আমাদের ইন্টেরিয়ারের যে প্ল্যানিং আছে যে আমরা এই করব সেই করব, সেগুলো কিচ্ছু হবে না। এবার আমরা যখন ফ্ল্যাটটা কিনেছি অলরেডি সেই জিনিসগুলো হয়ে গেছে, তাই আমাদের কিছু করার নেই। আর কাজটা হচ্ছে দেয়াল ভাঙার। এবার একটা পুরোপুরি তৈরি হওয়ার পরে মানে যদিও ওই দেয়ালগুলো লোড বিয়ারিং ওয়াল নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে ভাঙতে হবে। যেরকম হচ্ছে আমাদের কিচেনটা ওপেন কিচেন করা আর আমাদের প্ল্যানিং, কিন্তু ওটা পুরো ক্লোজড হয়ে পুরো সেই দরজার ফ্রেমটা যেটা হয় ওটা বসে গেছে। তো সেই জন্য আমরা বিল্ডারের সাথে মানে অনেকদিন ধরেই যোগাযোগ করছি, এবার বিল্ডার বাইরে টাইরে যায়, এদিক ওদিক যাচ্ছে, তাকে আর পাচ্ছি না। তো লাস্ট উইকে আমরা শুধু ওই ফ্ল্যাটে আর ঘর, ফ্ল্যাট আর ঘর এই আমরা করেছি। তো ফাইনালি সেই সলিউশন হয়েছে, মানে টাকা লাগবে কিন্তু কাজ হবে। তো ওপেন কিচেন করানোর জন্য ওই দেয়ালটা ভাঙা যাবে। প্লাস আর একটা হচ্ছে আমাদের বেডরুমটা হচ্ছে গোটা ফ্ল্যাটের মধ্যে সব থেকে ছোট। এবার যেহেতু ওতে অ্যাটাচ বাথরুমটা আছে মাস্টার বেডরুম, তো ওটাই মানে অবভিয়াসলি ওটাই করাবো। কিন্তু কি হয়েছে, আমাদের রুমটাতে দুটো জানলা আছে, তারপর ব্যালকনির দরজা আছে, দিয়ে এমন একটা শেপ দাঁড়িয়েছে, বাথরুমের এদিকে দরজা, মেন এন্ট্রান্স, দুটো জানলা, আবার ব্যালকনির দরজা দিয়ে এমন একটা শেপ দাঁড়িয়েছে, মানে যে ওয়ার্ড্রপটা বানাবো সেটার প্রপার শেপ পাচ্ছে না। একটা মানে কি বলবো, ওই যে আগে ফ্ল্যাটগুলো, পুরোনো ফ্ল্যাটগুলোতে এগুলো বেশি থাকতো, এইদিকে এখনো যেহেতু আমরা যে সাইডে যাচ্ছি একটু মানে গ্রাম সাইডই আসানসোলের মধ্যেও, তো এখনো সেই পুরোনো ইয়েটা আছে, সেই আলমারির একটা খোপের মতো করা থাকে, সেই রকম আমাদের মাস্টার বেডরুমটাতে শুধু আছে, বাকি রুম দুটোতে নেই। এবার সেইটাতে এখনকার যে মানে ওয়ার্ড্রপগুলো হয় একদম সেই চার পাল্লার, ওই ব্যাপারটা তো আসবে না, একদম লুকটা খারাপ হয়ে যেত। তো অনেক ভেবে চিনতে মানে প্ল্যান হয়েছে এইটা যে ব্যালকনির আমরা দরজাটাকে বুঝিয়ে দেবো, দিয়ে মাঝখানে যে জানলাটা আছে সেটা সাইজটা এতটাই বড় যে ওর নিচটা যদি আমরা কেটে দিই তো ওটাকে আমরা স্লাইডার দরজা করে দিতে পারলে তাহলে মানে রুমটার একটা প্রপার শেপ আনা যাবে। তো সেইটা এবার করবে কিনা সেটাও বুঝতে পারছি না। তো যাই হোক, তো সব কথাবার্তা বলে ওই দুটো সলিউশন হয়েছে। তো ওপেন কিচেনও হবে, রুমের ওটাও হবে। তো ফাইনালি এই মানে গোটা উইকটা এইসব করে মানে আমরা খুব ফ্রাস্ট্রেটেড ফিল করছিলাম, না হলে মানে সত্যি রুমটা একদম জকা খিচুড়ি একটা হয়ে যেত, মানে কোনো প্রপার শেপ আসতো না, ওই দুপাল্লার একটা আলমারি করা যেত কোনো রকমে, মানে একদম ফালতু দেখতে লাগতো। যাই হোক, চলো এবার ব্রেকফাস্টটা বানাই আর চলো শেয়ার করি সারা দিনটা আজকে কিভাবে কাটে।
এটা ওটা না, এটা অন্য কোথাও, এটা লোকাল মেড। তাহলে তুই এটা আলাদা ব্যাপার।
দাও দাও চা দাও।
দেখি রে, এক মগ করে চা তো, দুটো চাটা ফোটেই নি নাকি?
টকবক করে ফুটছিল।
চাটা জঘন্য চা হবে, বিশ্বাস কর। দেখ খেয়ে বল, তুই ফিডব্যাকটা দে। ভালো হয়েছে? মানে
ঠিক আছে, দার্জিলিং চায়ের স্বাদটা পাওয়া যাচ্ছে, I am happy.
এত খারাপ চা কেউ কি করে বানাতে পারে?
এইভাবে।
আমার বর পারে।
চিয়ার্স।
চিয়ার্স।
চাটা ম্যাটার না, ম্যাটার হলো চায়ের পেছনে যে ইমোশনটা করে এনেছে, এফোর্টটা।
আহা, এফোর্টটা।
হ্যাঁ,
এত ভালো এফোর্ট দিয়ে যে ক চামচ চা দেবো সেইটা বলে দিলাম, দুধটা মেপে বসিয়ে দিলাম, শুধু মিছরিটা আর চাটা দিয়েছে, দিয়ে ছেঁকে এনেছে, ফুটতেও দেয়নি, এক মগ করে চা হয়েছে।
ফ্লেভারটা দেখ দার্জিলিং চায়ের।
ভালো না একদম।
আরে চা ভালো না, দার্জিলিং চায়ের ফ্লেভারটা তো
হুম হুম, দার্জিলিং এ বসে খাচ্ছি তো আমরা,
এসিটা চালিয়ে বাইরে তো ওয়েদারটা ওরকমই আছে।
দার্জিলিং দার্জিলিং ফিল আসবে নাকি?
হ্যাঁ,
ভাতটা ফুটিয়ে রেখে গেছিলাম একটু দুধ আনতে, এই যে চায়ের জন্য জয় এই চা বানিয়ে দিল, চাটা খাই দিয়ে রান্না বান্না শুরু করবো। আজকে ভাবছি দুপুরে একটু চিকেন কষা আর ভাত বানাবো। আর কালকে রাত্রেবেলায় রুটির জন্য একটা মিক্স ডাল বানিয়েছিলাম সবজি টবজি দিয়ে, ওটা ইচ্ছে করেই বেশি বানিয়েছিলাম যাতে আজকে দুপুরে হয়ে যায়। তো ওই ডালটা আছে, তো শুধু চিকেন কষা আর ভাত, আর সাইডে একটা ভাজা টাজা হয়তো কিছু করবো। লাস্ট উইকটা পুরো উইক পুরো ভেজ খেয়েছি, তার কারণ আমাদের এই এত চাপ চলছিল সেটা নয়, মানে কি হয়েছিল সেই একদিন কারেন্ট ছিল না, দিয়ে আর চিকেন রান্না করেছি, এক্সস্ট ফ্যান চলছিল না, দিয়ে এমন একটা গন্ধ লেগে গেছে আমার চিকেন দেখলেই শরীরটা কেমন করছিল, দিয়ে গোটা সপ্তাহটা ভেজ খেয়েছি আর চিকেন খাইনি। একদিন শুধু মাছ খেয়েছিলাম, মানে সব ভালো লাগছিল, চিকেন দেখতে পাচ্ছিলাম না একদম। ফাইনালি আবার এনেছি, এবার ঠিক আছে শরীরটা। তো কালকে চিকেন বিরিয়ানি বানিয়েছিলাম, তাই আজকে ভালো একটু চিকেন কষা খাই, অনেকদিন খাইনি চিকেন কষা। চিপস হয়ে গেছে এবার, বুঝলি তো, এবার চাটা আর খারাপ লাগছে না, ভালোই লাগছে, not bad, not that bad.
আমি প্রথমেই বললাম যে ফ্লেভারটা ভালো আছে।
হ্যাঁ সে তো জানি, তুমি এত ভালোবেসে বানিয়েছো।
চা খেতে হয় চায়ের ফ্লেভারে, দুধের ফ্লেভার একটু।
তো দুধ দিয়েছিস কেন? হ্যাঁ, আমি একটা রিল দেখছিলাম, যদি তুমি চা ভালোবাসো, না যদি তুমি দুধ ভালোবাসো, না কি ছিল ব্যাপারটা, আমি তো পুরো ঘেটে ফেললাম, তোকে বললাম একদিন।
তো চা ভালোবাসলে র চা খাও না এরকম কিছু।
না, যদি তুমি দুধ চা ভালোবাসো তাহলে তুমি চা নয়, তুমি দুধ খেতে ভালোবাসো। যদি তুমি মিষ্টি চা খেতে ভালোবাসো তাহলে তুমি চা নয়, চিনি খেতে ভালোবাসো। দিয়ে তারপর বলছে যে যদি তুমি কি জানো মানে লিকার চাও খেতে ভালোবাসো, তুমি চা নয় জল খেতে ভালোবাসো, তাহলে শুধু চা পাতা খাও।
এখানে ও 5টা আছে, কি গাধার মতো বলছি, কি লাগবে?
5 আর 6 হবে না, এই লাইনে 1 আর 2 লাগবে।
ও এই লাইনটাতে হ্যাঁ হবে না, 5 আর 8 লাগবে।
আর 8 লাগবে। হ্যাঁ, তো এখানে 5, 8 আছে,
কই কই কোথায় দেখলি? ও 8 আছে, এখানে 5 আর এখানে 8।
8, বাকি আর কি রইলো?
এই ঘরটাতে কি থাকলো?
1 আর 2, 9 এখানে হবে না।
9 এখানে হবে না, এখানে এখানে হ্যাঁ এখানে 9 আছে, এখানে হবে।
না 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 না,
কি কি খ্যাপার মতো বলছে,
ও সরি, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ না না, আমি ভাবলাম এই লাইনে 9 নেই।
ঘুম ভাঙ বসিয়ে দিতে এখনই।
হুম
হ্যাঁ এখানে 1 হবে, এখানে 2।
ইয়ে হাই ফাই।
এখন বাজে 12:10। চিকেনের জন্য পেঁয়াজ ভাজতে বসিয়ে দিয়ে এলাম। আর এখানে জয় বসেছে আজকে গিটার নিয়ে। এটা হচ্ছে জয়ের ইয়ামাহার গিটার, এর জন্যই আগের দিন সেই স্ট্রিংগুলো নিয়ে এলাম, তো সেইগুলো এখন জয় সেট করবে। জয়ের আরও একটা গিটার আছে দেখাই। এই যে জয়ের এটা আর একটা গিটার, এটা হচ্ছে জয়ের পুরনো গিটার, এটা কোনো ব্র্যান্ডেড নয়। এই গিটারটাকে আমরা ভাবছি সেল করে দেবো, কারণ জয় যখনই গিটার বাজায় ইয়ামাহারটাই বাজায়, আর ওই গিটারটাকে পড়ে পড়ে ধুলো পড়ছে। তার থেকে সেল করে দিলে কি কেউ তো বাজাবে। আর আমাদের দুটোই হচ্ছে অ্যাকোস্টিক গিটার, তা আমাদের প্ল্যান আছে একটা ইলেকট্রিক গিটার কেনা, দুটোই অ্যাকোস্টিক রাখার কোনো মানে হয় না, তো ওইটা সেল করে দিয়ে ওর জায়গায় একটা ইলেকট্রিক নেবো। তবে এই ঘরে নয়, নতুন ঘরে গিয়ে, কারণ এখানে রাখার জায়গারও বড় অভাব। ওটাও একটা রিজন যে এটা সেল করে দিই, ফালতু একই জিনিস দুটো রেখে লাভ নেই। ভাতটা হয়ে গেছে, ভাত ফুটিয়ে মার গড়িয়ে রেখে দিয়েছি। আর এখানে এখন চিকেনের মশলাটা কষাচ্ছি, অলমোস্ট হয়ে গেছে। এবার এর মধ্যে চিকেনটা দিয়ে দিলেই হয়ে যাবে। আর এখানে এই যে এটা হচ্ছে ডালটা, এটাকে এবার গরম করবো। এই ডালটাই কালকে বানিয়েছিলাম, এর মধ্যে অড়হর আর মুসুর ডাল আছে, আর এর সাথে পেঁপে আছে, সয়াবিন আছে, আলু আছে, ক্যাপসিকাম আছে, টমেটো, সব দিয়ে একটা মিক্সড ডাল। এটা খেতে খুব ভালো হয়, মানে সবজি প্লাস ডাল বলতে পারো, আর কিচ্ছু লাগবে না। আর চিকেনে ভাবছি কি মোটা মোটা এই যে আলু কেটে নিয়েছি, আলু দিয়ে দেবো। আর ভাবছি ভাজা টাজা কিছু বানাবো না।
নতুন তার লাগছে।
হুম
চিকেনটা অলমোস্ট রেডি, ভালো করে কষিয়ে নিয়ে এবার একটু জল দিলাম। এই জলটা এবার শুকনো শুকনো হয়ে গেলেই হয়ে যাবে। আর তার সাথে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর এই যে কষানো চিকেনের ছোট ছোট 2-3টে পিস তুলে রেখেছি টেস্ট করার জন্য। এটা এবার শুকনো শুকনো হয়ে গেলেই নামিয়ে দেবো। কেমন হয়েছে চিকেনটা?
নাইস।
ভালো হয়েছে না? আর জল দিয়ে দিয়েছি, আর কষানো হবে না।
হ্যাঁ।
রান্না বান্না কমপ্লিট। এই যে এখানে আছে ভাত, এখানে আছে ওই মিক্স ডালটা সবজি দিয়ে, এই যে, আর এখানে আছে একদম কষা কষা চিকেন। অল্প গ্রেভি রেখেছি যাতে ভাত দিয়ে মেখে খাওয়া যায়। একদম তেল ছাড়া ছাড়া করে করেছি, অনেকদিন পরে করলাম তো, রোজ এরকম হলে বানাই না। আর এই যে তার সাথে একদম বড় বড় আলু দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কা, এগুলোও ভাত দিয়ে মেখে খাওয়ার জন্য।
কাপড়টা দে।
কি নোংরা হয়েছে বল? ভালো নোংরা হয়েছে, বলছে নোংরা হয়নি তেমন।
না না, প্রথমবার যা হয়েছিল ওরকম হয়নি।
সেইবারটা অনেক দিন করা হয়নি।
ওই অ্যাপটা থেকে রিসেট করতে হবে যে ক্লিন করেছি।
আর থাক, অ্যাপ মেনটেন করতে হবে না।
না, অ্যাপটাতে ওটা যদি করে দিই, ও আমাকে নোটিফিকেশন দেয় যে ক্লিন করার সময় চলে এসছে।
ও এমনিতে ওই যে এসেছিল না ওই শেখাতে, ওই দাদাটা তো বললো যে 15 দিন অন্তর অন্তর ক্লিন করতে।
আমাদের ঘরে তো মনে হয় প্রত্যেক সপ্তাহে করা উচিত, যা ধুলো।
হ্যাঁ, যা ধুলো হয় সত্যি তাই।
ইস।
এখন 3টে বাজছে, আমাদের লাঞ্চ হয়ে গেছে, কিন্তু এখনো স্নান করিনি, কারণ আমরা পুরো ডিটেলে ঘরটা পরিষ্কার করছি। ডিটেলে মানে সরু সরু জায়গা থেকে শুরু করে সব কিছু। তো জয় শুরু করেছে এসি পরিষ্কার করতে, আর আমি একদম সব ডিপ ক্লিনিং করছি। ওই যে একদম কর্নারের ঝুলগুলো থেকে একদম এই পাতাগুলো পর্যন্ত আমি ক্লিন করলাম। আর একটা এই যে আছে, এটাকে কোথায় লাগাবো সেটা ভাবছি। তারপর সব হয়ে যাওয়ার পরে বেডশিট চেঞ্জ করে ঘরটা ঝাঁট দেবো।
পিছনে ওই যে একটা আছে রাধাকৃষ্ণ ছবি, এটা আমি বিয়েতে এখান থেকে গিফট পেয়েছি একজনের কাছে, মানে যে ম্যারেজ হলে আমাদের বিয়ে হয়েছে, তো ম্যারেজ হলে যে ওনার, সে ওই ফটোটা গিফট দিয়েছিল, খুব সুন্দর দেখতে। ওইদিকে যে পাতাটা আছে ওই পাতাটাকে ওখানে রাখলাম, আর এইখানে যেটা ছিল ওইটাকে খুলে নিলাম। আর এই পাশেও একটা ছিল যেটা এখনই দেখালাম, এই যে এক্সট্রা, ওইখানে আর লাগালাম না, ওটাকেও খুলে নিলাম। দিয়ে এই দিকটা জাস্ট এরকম খালি রাখলাম, খুব বেশি এই জায়গাটা গ্রিনারি হয়ে যাচ্ছিলো। দিয়ে চেঞ্জ করে এবার ভাবছি এই আয়নার ওপর থেকে দেবো, আর তার জন্য একটা জোগাড়ও করছি। এই যে এই ঘরটা, এটা হচ্ছে বিয়ের ঘর, আমি পেন্ট করেছিলাম, তো এর ভিতর থেকে না এইভাবে ঝুলবে, ওইভাবে বানাচ্ছি ব্যাপারটাকে, ফাইনালটা দেখাচ্ছি আমি করে। এখন পুরোপুরি 4:45 বাজছে, সব শেষ করে এই জাস্ট স্নান করে এলাম, সব মোটামুটি কমপ্লিট। দুটো কাজ বাকি আছে, এক হচ্ছে এই যে আয়নাটা, বড় আয়নাটা মুছতে হবে ভালো করে, আর বেডশিটটা তুলে দিয়ে গেছি ঝেড়ে সব, এইটাকে এবার পাততে হবে, ব্যাস তাহলেই কমপ্লিট। আর ওই যে পাতা দিয়ে ওটা কি করলাম দেখায় দাঁড়াও, এই যে এইভাবে এক সাইডে আয়নার দিয়েছি পাতাটাকে। খুব স্পেশাল কিছু করিনি, কিন্তু আসলে ব্যাপারটা কি, এই ঘরটাতে হয়তো, আমি শিওর দিয়ে বলবো না, হয়তো এটাই আমাদের লাস্ট দুর্গাপুজো, নেক্সট ইয়ারে দুর্গাপুজো পর্যন্ত হয়তো আমাদের নতুন ফ্ল্যাটে আমরা শিফট করে যাব। তাই নতুন করে কিছু কিনে ইনভেস্ট করে সাজাতে চাইছি না, কারণ ওই ঘরে যেহেতু ফুল ইন্টেরিয়ার করানোর প্ল্যান হচ্ছে, তাই অনেক কিছু এখানে ঘরের অনেক কিছু ওয়েস্ট হবে এমনি। ঘরে যেরকম একটা লাইট ইউজ হবে না ওখানে, একটা কল ইউজ হবে না, এরকম অনেক ছোট বড় অনেক জিনিস ওখানে অলরেডি ইউজ হবে না। তাই নতুন করে আমি এই ঘরের মতো করে কিনে আর কিছু ডেকোরেট করছি না, যা আছে তার মধ্যে একটু নড়িয়ে জড়িয়ে একটু নতুন করে সাজানো। তারপর ওই ঘরে গিয়ে আবার নতুন নতুন করে সাজাবো। ওই ঘরে গিয়ে মানে প্রচুর কিছু আমার স্বপ্ন আছে, মানে অনেক সুন্দর সুন্দর ভিডিও বানানোর খুব ইচ্ছা আছে, নিশ্চয়ই যা বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই ঘরে আর স্পেশালি কিছু জিনিস কিনে আর সাজাচ্ছি না, ওই জন্য এর মধ্যে একটু ঘুরিয়ে ফিরিয়ে পুজোর আগে যাতে একটু দেখতে ভালো লাগে ওই জন্য ডেকোরেট করলাম। চলো এবার চুলটা ভালো করে মুছি, দিয়ে চা বানাই। কারেন্ট তো নেই, ড্রায়ার কারেন্টটা আসুক তারপরে ড্রায়ার দিয়ে চুলটা শুকোবো। আপাতত একটু চা বানাই, 5টা বাজছে।
Body Bangladeshi batter only a
এখন বাজছে 6:45, আমরা চা খেলামই তখন প্রায় 5:30 বাজছিল। দিয়ে কোনো টিফিন টিফিন তো বানাইনি এখন। আর এই শোল্ডার গুলোতে এত ব্যথা করছে, ঘাড় নামিয়ে নামিয়ে অনেক জায়গা মুছেছি তো, দিয়ে আর কিছু বানাতে ইচ্ছাও করলো না। এই গাম্বুকে বললাম, গাম্বু একটু গরম গরম চপ নিয়ে এসো, অনেকদিন খাইনি। যে গাম্বু গরম গরম এখানে চপ নিয়ে এলো। আমি আর জয় মানে দুটো করে আনা হয় তো, তো আমার আর জয়ের জন্য একটা করে ভেজিটেবল, একটা করে আলুর চপ। আর গাম্বু শুধু আলুর চপ খায়, আর কিচ্ছু গাম্বু পছন্দ করে না। গাম্বু সিঙ্গারা, ভেজিটেবল চপ কিচ্ছু ভালোবাসে না, শুধু আলুর চপ খাবে যতগুলো দেবে। তো গাম্বুর জন্য শুধু আলুর চপ আনা হয়েছে। এবার এই দিয়ে একটু মুড়ি বাড়ি দিয়ে মুড়ি খাবো। রেডি।
বুকের নদী শুকিয়ে মরু, মরুভূমির চোরা স্রোতেই লুকিয়ে অভিমানী ঝর্ণা পাথরের আড়ালে। আমার মাথায় মেঘ বা ঝর্ণা নেই, কানের মধ্যে শুধু শব্দ এলোমেলো। আমি কবি, তোমরা বলো পাগল। শব্দ বিভ্রাটে কবিতা সবই অগোছালো।